তো হ্যালো এভরিওয়ান, তো আজকে আমরা দেখব, আমরা সবাই জানি কাফি ভাই একটা বই, কয়টা বই লিখেছে যা মেলার মধ্যে বিক্রি করা হচ্ছে। তো আমরা দেখব আজকে কাফি ভাই যে মেলার মধ্যে বই বিক্রি করার ভিডিওগুলো আপলোড করছে, এই যে প্রায় এক সপ্তাহের মধ্যে, ঠিক আছে, এক মাসও না, এক সপ্তাহ বা 10 দিন হবে। তো আমরা দেখব এই 10 দিনের মতো যে ভিডিওগুলো ছাড়ছে শুধু মেলায়, বাকি ভিডিওগুলো বাদ, শুধু মেলার মধ্যে বই বিক্রি করা যত ভিডিও ছাড়ছে ওই ভিডিও থেকে উনি কত ইনকাম করছে আজকে আমরা ওইটাই দেখব। তো আপনারাও যদি জানতে চান যে এই এক সপ্তাহে টোটাল কত টাকা ইনকাম করছে আমাদের কাফি, তো দেখতে থাকেন ভিডিওটা, আশা করি ভালোই লাগবে। সো সবাই ভিডিওটা এনজয় করেন, আর আমিও ভিডিওটা হিসাব করি। আর তো আমাদের হিসাব শেষ। কাফি ভাইয়ের এই এক সপ্তাহের ভিডিওতে টোটাল ভিউ হয়েছিল 160 মিলিয়ন প্লাস, ঠিক আছে। তো আমার জানা মতে ফেসবুকে 1 মিলিয়ন ভিউতে $100 দেয়, ঠিক আছে। তো আমরা $100 হিসাবে হিসাব করব, দেখি কাফি ভাইয়ের এই এক সপ্তাহের ইনকামটা কত হয়। আমরা এখানে দিচ্ছি 160 মিলিয়ন, ঠিক আছে, 160 মিলিয়ন গুণ 160 মিলিয়ন ইন্টু 160 মিলিয়ন ইন্টু $100, ঠিক আছে। মানে 160 মিলিয়ন $100 হলে তাহলে $16,000 এই এক সপ্তাহ তার আর্নিং। তো এবার আমরা 16,000 ডলারকে যদি 122 টাকা করে বাঙ্গাই বাংলার টাকায়, তাহলে 16,000 ইন্টু 122 টাকা, তাহলে এখানে দেখাচ্ছে 19,52,000 টাকা। তো এটাই হচ্ছে কাফি ভাইয়ের এক সপ্তাহের ইনকাম। তো আশা করি সবাই বুঝতে পারছেন যে সবাই কাফিকে নিয়ে হয়তো ট্রোল করছে, রোস্ট করছে, মজা করছে, কিন্তু আসলে সে বই বিক্রি করে যত টাকা পায় নাই তত তার কয় ডবল হবে তা আমি জানি না যে সে এই ফেসবুক থেকে কামিয়েছে, ঠিক আছে। দেখলেন তো। আর আপনারা যদি বিশ্বাস না করেন এরকমভাবে, আপনারা ওর আইডিতে গিয়ে মেলা যত ভিডিওগুলো আছে ওইগুলো থেকে হিসাব করতে পারেন। ধন্যবাদ।